আসসালামু আলাইকুম। আজকে করব কই মাছ দিয়ে একটি দুর্দান্ত মজার রেসিপি। তো রেসিপিটি করার জন্য আমি এখানে প্রথমে একটি প্যান বসিয়ে দিলাম। প্যান ভালোভাবে যখন গরম হয়ে গেছে তখন দিয়ে দিব আমি এক কাপ রান্নার তেল। রান্নার তেলটা গরম হয়ে গেলে এখানে ম্যারিনেট করে রাখা কই মাছগুলো দিয়ে দিব। মাছ আমি আগে থেকে পরিষ্কার করে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া মেখে রেখেছিলাম তিরিশ মিনিট। এভাবে ম্যারিনেট করে রাখলে মাছের ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকে যায় আর খেতেও ভীষণ ভালো লাগে। এখন আমি মাছ একটু এক ফিট হয়ে গেলে আরেক ফিট উল্টে দিব। একেবারে আমি কড়া করে মাছগুলো ভেজে নিব। এখন এগুলো আমি উঠিয়ে একটা সাইডে রেখে দিব। সবগুলো মাছ উঠানো হয়ে গেলে আমি এই তেলের ভিতরে দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি, আর সাথে দিয়ে দিলাম পাঁচ ছয়টা কাঁচামরিচ ফালি করে। এখন আমি পেঁয়াজ ভেজে নিব। পেঁয়াজ নরম করার জন্য এখানে আমি দিয়ে দিব এক টেবিল চামচ লবণ। লবণ দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে ভেজে নিব, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন আমি পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দিব এক টেবিল চামচ রসুন বাটা। রসুন বাটাও আমি ভালোভাবে ভেজে নিব। রসুন বাটা ভাজা হয়ে গেলে দিয়ে দিব দেড় টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিলে এই রেসিপিটা অনেক বেশি মজার হয় আর এটার গ্রেভিটাও অনেক গাঢ় হয়। এখন আমি পেঁয়াজ বাটাটাও ভেজে নিয়ে এখানে হাফ কাপ গরম পানি অ্যাড করব। গরম পানি অ্যাড করে এখানে আমি গুঁড়া মশলা অ্যাড করলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু আমি এক চা চামচ করে দিয়েছি। এখন আমি মশলাটাকে ভালোভাবে দশ মিনিট ভেজে নিব। এখন আবারও দিয়ে দিলাম ঝোলের জন্য এখানে এক কাপ গরম পানি। ঢাকনা দিয়ে এটাকে পাঁচ মিনিট কষিয়ে নিব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে মাছগুলো দিয়ে দিব একে একে। সবগুলো মাছ আমি ভালোভাবে এগুলো দিয়ে উল্টে পাল্টে একটু নেড়ে ছেড়ে নিব। এইভাবে আপনারা বাসায় ট্রাই ট্রাই করতে পারেন, ভালো লাগবে খেতে। গরম ভাতের সাথেও খেতে খুব ভালো লাগে এই রেসিপিটি। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে পাঁচ মিনিট রান্না করে নিব। ঢাকনা খুলে আমি আবারও একটু উল্টে পাল্টে নেড়ে ছেড়ে দিব।
এখন একটু নেড়ে দিব ভালোভাবে। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করার অনুরোধ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।